গাইস, আমরা একজন মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, ওনার সাথে একটু কথা বলতে চাই। ওনারে মূলত পাইলাম হচ্ছে ময়মনসিংহ পার্কে, এখানে ঘুরতে আসা। বাইরে একটু ভালো লাগলো, হাসি খুশি মাখা মানুষ।
আলহামদুলিল্লাহ।
ভাই নাম কি?
মোহাম্মদ বিলাল হোসেন।
বিলাল হোসেন। তা গাড়িটা কি আপনি নিজের?
জি না।
জি না, ভাড়াটিয়া?
ভাড়াটি।
তো এই ভাড়াটা কেমন, কত ভাড়া দিতে হয়?
ভাই 400 টাকা জমা দিতে হয়।
জমা 400 টাকা।
জি।
আর এমনিতে যে ময়মনসিংহের যে বর্তমান অবস্থা, আমরা তো দেখি প্রচুর গাড়ি, তাই না?
জি।
তো ওই হিসাবে কি আপনার এই টাকাটা ওঠার পরে কিরকম থাকে?
ভাই জমা দেওয়া কোনোদিন 400 যা, কোনোদিন 500 যা, কোনোদিন 350 যা, আবার কোনোদিন একবারে হওয়ার তো বইরা যাওয়া যেমন লাগে।
আচ্ছা তুমি যাও, তোমার খোঁজ যাও, যাও যাও যাও।
চোখটা অপারেশন করছি না, রক্ত বাইর পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা ঘুমের ইঞ্জেকশনটা দিচ্ছে না, সুন্নি বেটি এটা চুরি করছে।
বদমাইশ বদমাইশ। আচ্ছা তুমি যাও, আমি পরে যোগাযোগ করবো, কথা বলবো।
বাবা আমি প্রেসক্রিপশন করা।
আর আমি কইছি তো তোমারে, যাও তুমি। এত আচ্ছা দিমু, যাও যাও যাও।
আমার ইলিশ মাছ খাবো মনে হচ্ছে।
আচ্ছা, যে কথা বলতেছিলাম, ময়মনসিংহ তো আপনার অটোর সংখ্যা অনেক বেশি, আর যানজটও পড়ে থাকতে হয়, সেই হিসাবে মানে আপনার এই যে 400 টাকা আমদানি দেওয়ার পরে কীরকম প্রফিটটা থাকে?
জি। এই বললাম তো 400-500 টাকার মতো যায়, কোনোদিন পর তো বইরে দেওয়া লাগে।
মানে কোনোদিন এই আমদানির টাকা ওঠে না।
না।
গাইস চিন্তা করছেন বর্তমান সমাজ অবস্থা কি অবস্থা? ভাইয়ের মানে ফ্যামিলির সদস্য কয়জন?
আমার দুই ছেলে ভাই, মেয়ে নাই। আর আমি পরিবার আর আমি।
দুই ছেলে কি কর্মঠ?
এক ছেলে ইন্টার পাস করেছে, লেখাপড়া ছাড়িয়েছে 5 বছর, বিয়া করে আলছি, তিনজনের বাপ।
আচ্ছা।
আমার তিন না তিন।
আচ্ছা আচ্ছা।
আরেক ছেলে এবার মেট্রিক দিব, 5 দিন ধরে টেস্ট পরীক্ষা দিতেছে।
দর্শক দেখেন, ওনার দুইটা ছেলে, দুইটা ছেলেকে উনি লেখাপড়া করাইছে কষ্ট করে, তাই না?
জি।
এই কাজ করে তো?
জি, এই কাজ।
দুইটা ছেলেকে উনি লেখাপড়া করাইছে, দুইটা ইন্টার পাস, মাশাআল্লাহ, এটা শুনে খুব ভালো লাগলো।
না, একটা ইন্টার পাস।
একটা ইন্টার পাস। যাই হোক, উনি ওনার সাধ্য মতো কিন্তু চেষ্টা করছে। তো আমরা তো আসলে দেখা যায় যে সুখে থাকি, কোনা যায় সব কিছু দিয়ে আমরা সুখে আছি, তারপরেও আমাদের সন্তানরা বিপদে চলে যায়, লেখাপড়া করতে চায় না। ওই দৃষ্টিকোণ থেকে দেখেন উনি দিন শেষে কষ্ট করে ওনার দুইটা সন্তানকে মানুষ করার চেষ্টা করছে। এখন ছেলে বিয়ের সাথে করে আলাদা থাকে না?
না, একখানেই থাকে, আমার সাথে।
একখানে আপনার সাথে থাকে? মাশাআল্লাহ, ভালো লাগলো শুই না। তো এই যে রিক্সা চালান, মানে দিন শেষে মন থেকে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আছে তো নাকি?
আলহামদুলিল্লাহ।
মানে মন থেকে তৃপ্তি আছে তো?
জি ভাই, যা যা আল্লাহ দিছে তাই আল্লাহর কাছে খুশি।
দেখেন অবস্থাটা, দেখেন আসলে আমরা যে যার জায়গা থেকে থাকি, দিন শেষে কিন্তু সৃষ্টিকর্তার প্রতি যদি কৃতজ্ঞতা থাকে, আল্লাহ আমাদের ভালো রাখে এবং আল্লাহ আমাদের কাজে কামে বরকত দেয়, তাই না?
অবশ্যই, জি।
তো ভাইয়ের অনেক ভালো লাগলো। ভাই কি দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ির কাছে হালুয়াঘাট।
হালুয়াঘাট না?
তারাকান্দায় আছি।
তারাকান্দা আছেন। প্রতিদিন যান গা নাকি?
হ্যাঁ, তারাকান্দা শ্বশুর বাড়ির তাই ভাই, আমার বাপ মা নাই আর কি, আমার গোষ্ঠী গাওয়ার সবাই আছে।
আচ্ছা আচ্ছা, এখানে শ্বশুর বাড়ি কোন জায়গায়?
এই যে তারাকান্দা।
তারাকান্দা মানে এখানে গাড়ি চালায় পরে আবার যান গা?
কলেজের পিছনে। হ্যাঁ, এই একটু পরে যাবো আবার।
আচ্ছা, যাই হোক, কথা বলে ভালো লাগলো। তো ভালো থাকবেন। হ্যাঁ, একটু বুকটা মিলাই ভাইয়ের সাথে, ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে এই ধরনের মানুষ দেখেন, এই যে খেটে খাওয়া মানুষ, অথচ মুখে হাসি, সবসময় সদা হাস্যোজ্জ্বল থাকে, ভালো মনের মানুষ, পরিশ্রম করে খায়, দিন শেষে হালাল উপার্জন করে, সৎ খায়, এটাই হচ্ছে তৃপ্তির জায়গা। আমরা যারা এই যে শিক্ষিত বেকার ঘরে বসে আছি, বলি যে চাকরি নাই, কর্ম নাই, আসলে পৃথিবীতে কোনো কর্মই ছোট না। যার যার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করতে হবে, কর্ম করতে হবে, তাই না ভাই?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।